Welcome student, way to competitive চ্যানেলে। আজকে যেটা বলবো সেটা হচ্ছে ন্যূনতম মাধ্যমিক পাশে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টে প্রচুর কর্মী নিয়োগ হতে চলেছে। শীঘ্রই আবেদন শুরু করে দাও। যারা মাধ্যমিক পাশ করেছো, ইন্ডিয়ান সুপ্রিম কোর্টে প্রচুর কর্মী নিয়োগ হতে চলেছে, যার বেতন ছেচল্লিশ হাজার টাকা। ঠিক আছে, চলো তো সে সম্পর্কে বিস্তারিত জানি আজকে এই ভিডিওতে। কি কি যোগ্যতা, কীভাবে আবেদন করবে, সমস্ত কিছুই আজকে বলবো। প্রথমে বলছে এসসিআই রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ রাজ্যে যে সমস্ত বেকার যুবক যুবতী চাকরি দীর্ঘদিন ধরে চাকরি খোঁজ করছিলে, সেই সমস্ত ব্যক্তির জন্য রইল একটি খবর, সুখবর। ভারতের সুপ্রিম কোর্টে তরফে অফিসিয়াল একটি নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে প্রার্থীদের অফিস জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট রান্না পদে নিয়োগ হতে চল নিয়োগ করতে চাইছে। তাই আপনি যদি এই নিয়োগে পারদর্শী হতে চান, অবশ্যই নিচে দেওয়া ইনফরমেশনগুলি জানা উচিত। তাহলে দেখুন, এসসিআই সুপ্রিম কোর্ট অফিসিয়ালিভাবে একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে তারা বলেছে অফিস জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্টস রান্না পদে নিয়োগ হতে চলেছে। ঠিক আছে, এই পদে নিয়োগের জন্য যে সমস্ত যোগ্যতা প্রয়োজন এবং বেতন বা কিভাবে তোমরা আবেদন করবে, আবেদনের কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, সে সম্পর্কে বলবো। দেখি কি বলছে এখানে। বলছে পোস্টের নাম ভারতীয় সুপ্রিম কোর্ট আইএসআইএ অফিসিয়ালি বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্স রান্না পদে নিয়োগ হতে চলেছে। শূন্যপদ আশিটি, মাসিক বেতন ছেচল্লিশ হাজার দুশো সত্তর টাকা। ঠিক আছে, নির্বাচনের পরেই এটা কিন্তু বেতন, মানে যারা যোগ্য হবে তারা কিন্তু বেতনটা পাবে। শিক্ষাগত যোগ্যতা কী যে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্সের রান্নার পদে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীদের যে কোনো এটি প্রতিষ্ঠিত স্বীকৃত থেকে শুধুমাত্র মাধ্যমিক পাশ করতে হবে, তার সঙ্গে রান্না সম্বন্ধে জ্ঞান থাকতে হবে। বয়স সীমা, এই নিয়োগে পারদর্শী হতে প্রার্থীদের বয়স এক আট দু হাজার চব্বিশ অনুযায়ী কমপক্ষে আঠেরো থেকে চল্লিশ বছরের ভিতরে হতে হবে। তাহলে কি বলছে না, জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্স মানে রান্নার পদে কর্মী নিয়োগ হবে। কতগুলি শূন্যপদ রইল? তাহলে আশিটি শূন্যপদ। বেতন কত? ছেচল্লিশ হাজার দুশো সত্তর টাকা। এবং যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পাশ করতে হবে মাধ্যমিক, তবেই কিন্তু তারা আবেদনের যোগ্য। ঠিক আছে, আবেদনের যারা করবে তাদের যে বয়সটা বলা হয়েছে সেটা হচ্ছে এক আট দু হাজার চব্বিশের আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু যারা আছো তারাই কিন্তু আবেদন করতে পারবে। আঠেরোর নিচে আবেদন করতে পারবে না এবং আঠেরো চল্লিশের উপরেও যারা আছো তারা কিন্তু আবেদন করতে পারবে না। এবং আবেদন যারা করবে তারা অবশ্যই কোনো একটা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু মাধ্যমিক পাশ করে থাকতে হবে। ঠিক আছে, তাহলে শূন্য পদ কতগুলি বলা হয়ে গেল, কোন পদের জন্য লোক নেওয়া হচ্ছে এবং বেতন কত, আর কি যোগ্যতা লাগছে এবং বয়স কত থেকে কত পর্যন্ত বয়সে ব্যক্তিরা বা ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে, ঠিক আছে, সে সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু আমি তোমাদের দিলাম। এবার আসছে কি কীভাবে তোমরা আবেদন করবে, আবেদনের পদ্ধতিটা কীভাবে করতে হবে সে সম্পর্কে কিন্তু এরপরে বলছি। আবেদনের যদি এতদূর পড়তেই তাহলে অবশ্যই আপনাদের আবেদন করার ইচ্ছা রয়েছে, তাই নিচে যে পদ্ধতিগুলি বলা হয়েছে সেগুলো কিন্তু বুঝে তারপরে আবেদন করবেন। প্রথম সরাসরি সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন, এরপরে সেখানে গিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তারপর আপনার সমস্ত কিছু তথ্য দিয়ে আবেদনের ফর্মটি পূরণ করবেন। এরপর আপনার শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, ছবি স্ক্যান করে স্বাক্ষর ইত্যাদি আপলোড করবেন। এরপর অনলাইন পেমেন্ট পদ্ধতির মাধ্যমে আবেদনের ফি জমা করুন। এরপর সাবমিট অপশনটি ক্লিক করে আবেদনটি জমা করবেন। তাহলে প্রথমে কী করতে হবে না, অফিসিয়ালি যে ওয়েবসাইটটা আছে সেখানে যেতে হবে এবং সেখানে একটা নিজের অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে। ওই অ্যাকাউন্ট খোলার পরে ফর্মটা ফিল আপ করে যা যা যোগ্যতা চেয়েছে সেই যোগ্যতা বা প্রমাণপত্র, ছবি এবং স্ক্যান স্ক্যান করা মানে ছবিটা স্ক্যান করা একটা স্বাক্ষর কিন্তু দিতে হবে, আপলোড করতে হবে। তারপরে কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে হবে, যে ফিটা বলবে সে ফিটা কিন্তু তোমাদের জমা করতে হবে। তারপরে সাব সাবমিট যে অপশানে ক্লিক করে আবেদনপত্রটি জমা দিয়ে দেবে। তাহলে পরপর পরপর স্টেপ ওয়াইজ কিন্তু তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো তাদের থেকে একদম আপ টু চল্লিশ পর্যন্ত যাদের বয়স হচ্ছে, যারা মাধ্যমিক পাশ করেছো তারা প্রত্যেকে কিন্তু এইভাবেই একটা ফর্ম ফিল আপ করে আপলোড করে দাও। আর কথা হচ্ছে ফর্মটা ফিল আপ করা, আবার আমি বারবার বলে থাকি যে ফর্মটা ফিল আপ করার সময় অবশ্যই অবশ্যই ফর্মটা সঠিকভাবে ফিল আপ হয়েছে কি না, যা যা প্রমাণপত্র দরকার সেগুলো সব দেওয়া হয়েছে কি না, হ্যাঁ, তাই ওইগুলো দেখে তারপরে কিন্তু ফর্মটা যে সাবমিট করবে, তার আগে না। কারণ একবার ভুল হয়ে গেলে কিন্তু পরীক্ষাটাই ক্যান্সেল হয়ে যাবে। কারণ এটা অফলাইনে ব্যাপার নয়, অফলাইনে হোক বা অনলাইনে হোক ফর্ম একবার জমা পড়ে গেলে কিন্তু সেখানে ভুলটা ভুলই থেকে যায়, ঠিক আছে। কোনো একটা নামের স্পেলিংয়ে গণ্ডগোল হলেও কিন্তু অসুবিধা অনেক সময় পড়তে হয়। ফলে কি না, যে ফর্মটাই ফিল আপ করবে কিনা, যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই অনলাইন হোক অফলাইন হোক, একটা সময় দিয়ে দেওয়া হয়, তাই ধীরে সুস্থে ফর্মটা ফিল আপ করার চেষ্টাটা করবে। কারণ যে টাইমের মধ্যে ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে সেই সময়সীমাটাও কিন্তু তারা বলে দিয়েছে। কি বলেছে দেখি। অনলাইন আবেদনের প্রক্রিয়া শুরু হবে তেইশ আট চব্বিশ থেকে এবং আবেদনের প্রক্রিয়া শেষ হবে বারো নয় দু হাজার চব্বিশে, ঠিক আছে, অনেকটা টাইম, ঠিক আছে। তেইশ তারিখ থেকে শুরু হবে, আর বারো তারিখে, বারো নয় দু হাজার চব্বিশে কিন্তু শেষ হবে। অফিসিয়ালি ওয়েবসাইটটা কি? W W W dot S C I dot gov dot in, ঠিক আছে? এই ওয়েবসাইটটা কিন্তু তোমরা যাবে, ওখানে কিন্তু একটা পেজ তৈরি করবে, তারপরে কিন্তু ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে? আর সে আবেদন শুরু হবে তেরো তারিখ থেকে, সরি তেইশ তারিখ থেকে, আর আবেদন প্রক্রিয়া চলবে বারো নয় দু হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে? এর মধ্যে কিন্তু অনেকটা টাইম, তাই ধীরে সুস্থে ফর্মটা ফিল আপ করবে। চলো আজকে এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর হ্যাঁ, অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। নতুন নতুন যে আপডেট নিউজগুলো আছে, চাকরির সূত্রেই হোক বা কোনো অফিসিয়ালি সূত্রে বা পড়াশোনার সূত্রেই হোক, তোমাদের কাছে চলে যাবে। তো চলো।